রাজভবনের সামনে শুভেন্দু অধিকারীর ধর্নার আবেদনের মামলায় বিচারপতি অমৃতা সিনহার প্রশ্নবাণের মুখে পড়তে হয় রাজ্যকে। তিনি রাজ্যের কাছে জানতে চান রাজভবনের কতটা এলাকা একশো চুয়াল্লিশ ধারার আওতায় পড়ে তা রাজ্যকে আদালতকে জানাতে হবে। পাশাপাশি অক্টোবর মাসে যারা ধর্নায় বসেছিলেন তাদের ব্যাপারে কি ব্যবস্থা নিয়েছে রাজ্য? রাজভবনের গেটের দশ মিটারের বাইরে ধর্নায় বসলে রাজ্যের আপত্তি আছে কিনা তাও এদিন জানতে চায় আদালত। বিচারপতি সাফ জানিয়ে দেন রাজ্যকে এইসব প্রশ্নের উত্তর দিতে হবে বৃহস্পতিবার। আবেদনকারীর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য আদালতে জানান, অক্টোবর মাসে রাজভবনের নর্থ গেটের সামনে নিরাপত্তা দিয়ে শাসক দলের নেতাদের ধর্ণা করতে দেয় পুলিশ, অথচ আমাদের বাধা দিচ্ছে। সংগ্রামী যৌথ মঞ্চ নামে এক শিক্ষকদের মঞ্চ নবান্নের সামনে ধর্ণা করার আবেদন করলে পুলিশ সেখানেও বাধা সৃষ্টি করে। পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে নির্দিষ্ট সময়ের মধ্যে ধর্ণা করার অনুমতি মেলে। একশো চুয়াল্লিশ ধারার আড়ালে রাজ্য সরকার শুধুমাত্র শাসক দলের স্বার্থ চরিতার্থ করছে আর বিরোধীদের কণ্ঠ রোধ করার চেষ্টা করছে। বিচারপতি রাজ্যের উদ্দেশ্যে প্রশ্ন করেন, শাসক দলের কেউ ধর্ণা করতে চাইলে সব জায়গায় অনুমতি আর বিরোধীরা ধর্ণা করতে চাইলে একশো চুয়াল্লিশ ধারা। রাজ্যের আইনজীবী কিশোর দত্ত উত্তরে বলেন, ওটা নিরাপত্তা বেষ্টিত এলাকা, সংবিধানের প্রধানকে নিরাপত্তা দিতেই হবে। একশো চুয়াল্লিশ ধারা জারি করা রয়েছে ওই এলাকায়, তারপরে কিভাবে ধর্ণা করতে দেওয়া সম্ভব? অক্টোবর মাসে যা হয়েছিল তার পুনরাবৃত্তি আবার করতে চায় আবেদনকারীরা। তার মানে জেনে বুঝে আইন লঙ্ঘন করার প্রচেষ্টা। পুলিশের পক্ষে নিরাপত্তার কথা মাথায় রেখে তাদেরকে অনুমোদন দেওয়া সম্ভব না। বিচারপতি জানতে চান, যাঁরা অক্টোবর মাসে রাজভবনের সামনে ধর্ণা করে নিয়ম ভাঙল তাদের ব্যাপারে কি ব্যবস্থা নিলে? রাজ্যের আইনজীবী উত্তরে বলেন, কোনো ব্যবস্থা এখনও নেওয়া হয়নি। এরপর বিচারপতি রাজ্যের আইনজীবীকে ভৎসনা সুরে বলেন, তুমি রাজ্য সরকারের দায়িত্বে, রাজ্যের আইন শৃঙ্খলা দেখা তোমার দায়িত্ব। একশো চুয়াল্লিশ ধারার নিয়ম ভাঙলে কি কি ব্যবস্থা নিতে পারো তুমি? এতদিন সেগুলো নাওনি কেন? কাউকে আড়াল বা নিরাপত্তা দিতে চাইছে কি সরকার? ভবানী ভবন ও নবান্নর মধ্যে কোথায় অনুমতি দেওয়া সম্ভব? নবান্নের ক্ষেত্রে নবান্ন বাসস্ট্যান্ডের কথা বলছে আবেদনকারীরা। রাজভবনের কতটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা বলবৎ? রাজ্যের আইনজীবী কিশোর দত্ত উত্তরে জানান, নর্থ গেটের দিক থেকে টেলিফোন ভবন পর্যন্ত, হাইকোর্টের দিক থেকে পুরো হাইকোর্ট ও বিধানসভা চত্বর। বিচারপতি সিনহা বলেন, সঠিক তথ্য দাও আমায়। রাজ্যের আইনজীবী জানান, আগামী পরশু আমি জানাচ্ছি। আদালত বারবার প্রশ্ন করছে রাজ্যের কাছে যে শাসক দলকে বিভিন্ন ক্ষেত্রে অনুমতি দিলেও বিরোধীদের নয় কেন, কিন্তু এখনও সেই প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারছে না রাজ্য। প্রতিদিনই এড়িয়ে যাচ্ছে রাজ্য। সত্যি কি উত্তর আছে রাজ্যের কাছে? কারণ যে রাজভবনের সামনে একশো চুয়াল্লিশ ধারা দেখিয়ে বিরোধীদের ধর্ণা ঠেকাতে চাইছে রাজ্য, সেই রাজভবনের সামনেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ধর্ণা করেছে তৃণমূল, যা দেখেছে গোটা রাজ্য। এখন দেখার বৃহস্পতিবার রাজ্য আদালতে কি জানায় এবং তার পরিপ্রেক্ষিতে আদালত কি সিদ্ধান্ত গ্রহণ করে। Abhirupa Hazra report, Calcutta news.